বিগত দিনের মতো এবারও দশজন গৃহিণীকে বহির্রাজ্যে ভ্রমণে নিয়ে গিয়ে সম্মান জানাবে লংতরাই গুরু মশলা। চার দিনের দীঘা ও মন্দাকিনী ভ্রমণ চলাকালীন সময়ে থাকবে সাংস্কৃতিক ও কুইজ প্রতিযোগিতা সহ আরও নানান কর্মসূচি। অনলাইন রান্না প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মহিলাদের ভিডিও ফুটেজ অনলাইনে লাইক ও শেয়ারের উপর ভিত্তি করেই নির্বাচিত করা হয় দশজন মহিলাকে। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন লংতরাইয়ের অন্যতম কর্ণধার।
রান্নার জগতে অন্যতম একটি নাম হল লংতরাই। গুঁড়া মশলার অন্যতম এই ব্র্যান্ড প্রতিটি মহিলার কাছে অতি পরিচিত। শুধু রাজ্যেই নয়, বহিরাজ্য লংতরাই সুনাম রয়েছে। লংতরাই শুধুমাত্র একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানই নয়, বরাবরই সামাজিক নানা কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে অন্যতম হল গৃহিণীদের সম্মান জানানো। গত কয়েক বছর ধরে অনলাইনে রান্না প্রতিযোগিতার মধ্য দিয়ে বাছাই করা মহিলাদের বহিরাজ্যে ভ্রমণের সুযোগ করে দিয়ে আসছে লংতরাই। এবারও যেন তার ব্যতিক্রম নয়। অতি সম্প্রতি অনুষ্ঠিত অনলাইন রান্না প্রতিযোগিতায় রাজ্যের ও বহিরাজ্যের প্রচুর সংখ্যক মহিলা অংশ নেয়। তাদের রান্নার ভিডিও অনলাইনে লাইক ও শেয়ারের উপর ভিত্তি করে বাছাই করা হয় দশজন গৃহিণীকে, যারা খুব শীঘ্রই লংতরাইয়ের উদ্যোগে তিন রাত চার দিন দীঘা ও মন্দাকিনী ভ্রমণ করার সুযোগ পাবেন। ভ্রমণ চলাকালীন সময় থাকবে সাংস্কৃতিক ও কুইজ প্রতিযোগিতা সহ আরও নানা কর্মসূচি। সোমবার বিকেলে আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন লংতরাইয়ের অন্যতম কর্ণধার।
এই প্রেস ক্লাবে যে সাংবাদিক সম্মেলন লংতরাই গুরু মশলা আয়োজিত, এই সাংবাদিক সম্মেলনের মেন উদ্দেশ্য হচ্ছে লংতরাই গৃহিণী সম্মান দু হাজার চব্বিশ। আমরা প্রত্যেক বছরই একটা অনলাইন রান্না প্রতিযোগিতা আমরা করি, আপনারা লক্ষ্য করেছেন। তো এবারও আমরা এই প্রতিযোগিতা আমরা অনলাইনে করেছি এবং আমরা বহু সংখ্যক রাজ্যে এবং রাজ্যের বাইরে মহিলারা অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়। আমাদের কিছু নির্দিষ্ট নিয়মাবলী ছিল, যারা এই নিয়মাবলীগুলি উত্তীর্ণ করেছেন তাদেরকে আমরা অনলাইনে আপলোড করেছি এবং অনলাইনে যাদের লাইক, শেয়ার এবং ভিউজ বেশি এসেছে তাদেরকে যথাক্রমে আমরা সিলেক্ট করেছি। আমরা টোটাল দশজন গৃহিণীকে তিন রাত্র চার দিন আমরা দীঘা এবং মন্দারমণিতে আমরা ভ্রমণ করাচ্ছি এবং ওইখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কুইজ প্রতিযোগিতা এবং ইনস্ট্যান্ট রান্নার প্রতিযোগিতা আমরা প্রত্যেক দিন থাকবে এবং তাদেরকে আগরতলা বিমানবন্দর থেকে আমরা নিয়ে টোটাল চার দিন একটা ফোর স্টার ক্যাটাগরি হোটেলে আমরা রাখবো। এবং এই দুর্গাপূজার প্রাক মুহূর্তে আমাদের যে গৃহিণীদের যে সম্মান, এটার মাধ্যমে আমরা প্রত্যেক সমাজের প্রত্যেক গৃহিণীদের আমরা মেসেজ দিতে চাই যে আমরা প্রত্যেক গৃহিণীদের সঙ্গে আমরা আছি এবং আগামী দিনেও লংতরাই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ধরনের কার্যকারী আমরা চালিয়ে যাব। ধন্যবাদ।
Bureau report, search India T N N.